আমার এখন বের হয়ে যাওয়ার পালা। যদিও আমার কথা ছিল ওদের সাথে একসাথেই বের হওয়া, কিন্তু ওদের কথা ছিল আরো সকালবেলা ঘুম থেকে ওঠা, কিন্তু ওরা সকালবেলা ঘুম থেকে না উঠেই তারা ঘুমাচ্ছে তো ঘুমাচ্ছে। ফাইনালি এক পর্যায়ে আমি না পারতে আমি একাই এখন রওনা দিচ্ছি, কারণ রাত হয়ে গেলে তখন আমি আবার রাইড করতে পারি না বৃষ্টির সময়, কারণ বৃষ্টির যে পানি ভাইজরে এমনভাবে আটকে থাকে, এইখানে রাইড করাটা খুবই মুশকিল একটা ব্যাপার। যাই হোক তালহা, তোমাদেরকে অনেক দুঃখ ভরাক্রান্ত হৃদয়ে তোমাদেরকে বিদায় দিতে হচ্ছে।
জি ভাই।
আমি জানি তোমরা আরো 3-4 ঘন্টা পরে রওনা দিবা, তাই মনে হচ্ছে। তবে যাওয়ার আগে এক কাপ চা না খেলেই না, আমি আর তালহা আর বাকিরা এখনো ঘুমাচ্ছে, ওরা কখন উঠবে সেটার কোনো ঠিক ঠিকানা নাই। অ্যাজ এ সিনিয়র বাইকার তুমি ওদেরকে সাবধানতার সাথে সতর্কতার সাথে নিয়ে আসো, আর আমি আল্লাহর নাম নিয়ে আস্তে ধীরে রওনা দিয়ে দিই।
জি, অবশ্যই, অবশ্যই। জি।
তো কেমন লাগছে তালহা? একটা চমৎকার ট্যুর হলো একসাথে।
হ্যাঁ ভাই, আসলে ট্যুরটা ছোটখাটোর মধ্যে খুব আনএক্সপেক্টেড একটা ট্যুর ছিল। তো ভালোই ছিল সবার সাথে অনেকদিন পর মানে এরকম একটা ট্যুর দিলাম। তো এখন আসলে ঘুমের টাইমিং এর জন্য আসলে ভাইয়ের সাথে আমাদের যাওয়াটা হচ্ছে না। এটা ছাড়া বাকি সবই ট্যুরে অনেক মজার ছিল আর কি। মানে গতকালকে একটা খুব ফান রাইড ছিল। সবাই খুব সাবধানতা অবলম্বন করেই জাস্ট ফান করতে করতে আসছি।
আসলে গতকালকের রাইডটার কথা না বললে না, এক কথায় জোস। তালহা তার রাইডিং এতটা ইমপ্রুভ করেছে চিন্তার বাইরে। আর আমার R15M এর কথা একটাই বলবো যে আমি ভেবেছিলাম GSX-R, যেহেতু GSX-R পাওয়ার বেশি, GSX এর সাথে থাকতে পারবো কিনা এটা নিয়ে খুব টেনশনে ছিলাম, কিন্তু আলটিমেট আমার এম খুব চমৎকারভাবে GSX এর সাথেই ছিল। এবং সবচেয়ে বড় কথা ব্রেকিং পিরিয়ড মোটামুটি 2000 কিলোমিটার এখনো হয়নি। I hope আমার এই এম যখন 8-10 হাজার কিলোমিটার পর যাবে তখন এটা আরও পারফরমেন্স দিবে, তখন হয়তো বা আরও তালহাকে স্ট্রাগল করতে হবে আমাকে বিট করার জন্য। তো এখানে ফান রাইডে আসলে ফান রাইড, এখানে আমাদের ইন্টেনশন এমন ছিল না যে আমরা রেস খেলছি, কিন্তু আলটিমেট একটু স্পিডিং একটু রেস মনে হয়েছে।
এক্স্যাক্টলি।
বাট এখানে দুজন দুজনের প্রতি অনেক কেয়ার ছিলাম।
মানে
যখন তালহা দেখছিল যে না তরু ভাইকে আর পিছে রাখা যাবে না, আমি তালহাকে ওটি দিয়ে দিচ্ছি, তালহা কোনো বাধা তৈরি করে না। আবার আমি যখন স্পিডিং করছি, তালহা যখন দেখলাম যে না তালহাকে কোনোভাবেই আটকানো যাবে না। আমি চুপচাপ মানে তালহা চলে যাচ্ছে দেখছি। তো R15 আর GSX এর বিষয়টা কি, মানে আমরা যদি মটোজিপি রেসিং ট্র্যাকের কথা চিন্তা করি, সেখানে না দুইটা বাইকের যখন রেস হয়, সুজুকি, GSX আর হোন্ডা, তখন স্পিড কম বেশি, কোনো কোনো ব্র্যান্ডের বেশি, কোনো কোনো ব্র্যান্ডের কম, কিন্তু মেইন খেলাটা হয় কিন্তু কর্নারিংয়ে। তো কর্নারিংয়ের জায়গাটায় GSX কে মানে মানে নুব মনে হয়েছে, কিন্তু এখানে আবার যখন সোজা রাস্তায় ছিলাম তখন আবার আমার এমটাকে নুব মনে হয়েছে।
একটু একটু দুর্বল।
তো এক একটা বাইকের আসলে এক একটা প্লাস মাইনাস একটা ব্যাপার থাকে। তো GSX এর দেখা গেছে বিএইচপি বেশি হওয়া সত্ত্বেও, R15 এর বিএইচপি কম হওয়া সত্ত্বেও দুইটার একটা সেই কম্বিনেশন হয়েছে। ইনশাল্লাহ আগামীতে আরো সুন্দর জোস হবে। আজকে সেটা হচ্ছে না, আজকে বৃষ্টি হয়ে যাওয়ার কারণে আমরা চাইলেও ফেভারে নাই।
ওয়েদারটাও আমাদের ফেভারে নাই, যেটা সত্যি কথা।
তো এই ধরনের বৃষ্টি প্যাক্কাদার রাস্তায় আমরা আসলে খুব বেশি কিছু করতে পারবো না, যার কারণে আলাদা যাচ্ছি, এটাই ভালো হচ্ছে।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine.
আমাদের প্ল্যান ছিল আর একটু বেশি জায়গায় ঘোরাঘুরি করে ঢাকায় যাওয়া, কিন্তু বৃষ্টির কারণে সেগুলো সব মাটি দিয়ে চলে যেতে হচ্ছে। কারণ পাহাড়ি রাস্তাগুলো মজা করে কর্নারিং করব, এটা অনেক ঝুঁকিপূর্ণ হয়ে যাবে, কারণ বৃষ্টির পানিতে পাহাড় থেকে মাটি কাদা নেমে আসে, রাস্তা হয়ে যায় পিচ্ছিল। সো কনফিডেন্ট যেহেতু পাচ্ছি না, একটু বেশি পাহাড়ি রাস্তায় ভ্রমণ করা হলো না, জমা থাকলো। আবার চলে আসবো সুযোগ বুঝে পাহাড়ি রাস্তায় রাইড করতে। তবে বান্দরবন থেকে বের হওয়ার সময়ও পাহাড়ের জোস অনেক রাস্তা ফিল করা যায়। যথেষ্ট বড় ওয়াইড করা হয়েছে রাস্তাটাকে, যার কারণে এখানে রাইড করে অন্য লেভেলে মজা পাওয়া যায়। আসলে বাংলাদেশের পাহাড়ি রাস্তার সৌন্দর্য উপভোগ করতে হলে বাংলাদেশের বান্দরবনে আসতে হবে। বান্দরবনের রাস্তাগুলো মানে এইটা জোস, কিন্তু ফিল পাওয়ার মতো অনেক রাস্তা রয়েছে। সেম রাঙামাটিতেও রয়েছে, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে বান্দরবনে একটু বেশি। আহ, কি সুন্দর ভিউ! বৃষ্টিতে রাইড করাটা একটু বিরক্তিকর হলেও ন্যাচারাল যে ভিউটা অসাধারণ লাগে। যেমন এই রাস্তাটাই দেখেন কি সুন্দর লাগছে, ও সবুজে ঘেরা রাস্তা। বর্ষার সৌন্দর্য আসলে সবচাইতে বেশি। আমি বর্ষাকালটায় ভ্রমণ করতে অনেক বেশি পছন্দ করি। কিছু কিছু জায়গায় এরকম এরকম পিচ্ছিল অবস্থা থাকে যেটা বোঝা যায় না, চোখে দেখা মনে হয় যে না রাস্তা, কিন্তু দেখা যায় যে এখানে শ্যাওলা এসে পড়ে যায়, মানে চাকা ওই শ্যাওলাতে পড়লেই একদম নগদ উল্টিয়ে যায়। আমার দুইবার তিনবার এমন হয়েছে।
তো এই বাইকটি Yamaha R15M, এটা ট্র্যাকশন কন্ট্রোল থাকায় এটা নিয়ে খুব বেশি একটা ভাবতে হয় না। ট্র্যাকশন কন্ট্রোলের কারণে কিছুটা হলেও মানে নিরাপত্তা ভালোই পাওয়া যায় এই Yamaha R15M দিয়ে। আমি মনে করি যে আধুনিক যত বাইক আছে বাংলাদেশে, স্পোর্টস বাইক এবং অন্যান্য সব বাইক ABS দিয়ে ট্র্যাকশন কন্ট্রোল দিয়ে দেওয়া উচিত, তাহলে মোটর বাইকিংটা সবার জন্য অনেক বেশি নিরাপদ হবে। ভাইয়া চেনে একটু লুপ দিতে হবে, আমি ঘুরাচ্ছি ভাইয়া, আমি ঘুরাচ্ছি, হ্যাঁ তুমি দাও, একটু বেশি করে দিও। হ্যাঁ এটাই কষ্ট, এটাই, আর কোনো কষ্ট নাই, খালি চেনে লুপ করাটাই। ভাইয়া সব জায়গায় দিও, হ্যাঁ বেশি করে দাও। তখন বাইকটা চালাচ্ছিলাম, বাইকটাকে যথেষ্ট জ্যাম মনে হচ্ছিল, এখন আল্লাহর রহমতে ফ্রি মনে হবে। এই যে হাত দিয়ে এখন সুন্দর করে চাকাটা ঘুরছে। সব জায়গায় দিছো? চেনের উপরে তো লুপ দাও না, কই লুপ দিছো ভাইয়া? না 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 না, তুমি লুপ কোথায় দিছো? চেনের উপরে লুপ দিছো না নিচে লুপ দিছো? এইখানে কেন? তুমি উপর দিকে দাও, এই যে এইখান দিয়ে দিবা। হ্যাঁ হঠাৎ করে এই বাইক দেখে আজকে যেন না, রাহাত আমার বাইক নিয়ে বাগছে, এই কারণে আমি এখন ম্যাগনেট চালাচ্ছি। দেখি রাহাতকে খুঁজে পাওয়া যায় কিনা। খুঁজে না পেলে সমস্যা নাই, রাহাত আমাকে খুঁজে বের করবে। রাহাতের ঐতিহাসিক ম্যাগনেট। হঠাৎ করে একটা প্রিমিয়াম স্পোর্টস বাইক থেকে একেবারে লকর জকর একটা বাইকে আসার পর মানে কেমন যে একটা ফিলিংস হয় সেটা আসলে ভাষায় বোঝানো যাবে না। আপনারা যদি কখনো এই ধরনের সিচুয়েশনে পড়েন তাহলে আপনারা বুঝতে পারবেন। মানে বাইকটা চলছে না, রীতিমতো মনে হচ্ছে যে লাফাচ্ছে ঘোড়ার মতো। অনেক দিন ধরে খুব রাফ অ্যান্ড টাফ ইউজ করছে রাহাত এই বাইকটি। অলরেডি ও মিটার তো ঘুরেই না, মিটার দেওয়া আছে 20,000 কিলোমিটার, আসলে যেটা কয় লাখ কিলোমিটার হয়েছে এটা রাহাতই ভালো জানে। রাস্তাটা বায়েজিদ লিং রোড হওয়ার কারণে মোটামুটি একটু রিল্যাক্সে বাইকটা চালাতে পারছি। যদি শহরের মধ্যে চালাতে হতো তাহলে একটু কষ্ট হয়ে যেত। ছোট বাইক বলে যে অবহেলা করছি বিষয়টা তা না, বিষয়টা হচ্ছে বাইকটার অযত্ন। রাহাত শুধু এই বাইকটাকে চালায়। রাহাতকে জিজ্ঞেস করেছি, ভাই তুমি এই বাইকটাকে যত্ন নাও? কয় ভাই আমি দেখতে চাই যে অযত্নে একটা বাইক কতটুকু ভালো থাকে। রাহাত শুধুমাত্র এই বাইকটাতে ইঞ্জিন অয়েলটাই অরিজিনাল ইউজ করা হয়, এছাড়া ওর আর কোনো কিছুতেই কোনো কেয়ার নাই, থাকলে থাকলো না থাকলে নাই, এমন একটা অবস্থা। চলে আসছি বায়েজিদ লিং রোড।
এই তুমি আমাকে এই বাইক দিয়ে কই চলে গেলা? হ্যাঁ, এই বাঙ্গাইটা আমাকে ধরাই দিছো, কাহিনী কি?
ভাই সুযোগ পেলে ছাড়ে কে ভাই, বলেন না, সুযোগ পেলে ছাড়ে কে ভাই?
হ্যাঁ, মানে অনেক বেশি সুযোগ পেয়ে গেছো, এটা কোনো কথা?
একটু দেখি না একটু ইয়ামাহার বাইক
মানুষের এম নিয়ে তুমি যেখানে সেখানে চলে যাও না বলে।
ভাই, ইয়ামাহা অফিসিয়াল বাইক বলে একটা কথা আছে, বুঝলেন না?
হ্যাঁ, তো কেমন লাগলো বাইকটা চালায়া?
চালাই দেখলাম টিএফটি ইঞ্জিন, মানে টিএফটি ডিসপ্লে। না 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 ভাই, এটা না চালালে কোনো এক্সপ্লেন করার মতো কিছু নাই, এটাকে চালাইতে হবে, কিনতে হবে, চালাইতে হবে, তারপরে। হ্যাঁ,
তুমি কিনবা নাকি এম? কবে কিনবা?
ইচ্ছা তো আছে, এখন দেখি না কবে কবে পারি ভাই, তবে বলতে পারতেছি না।
দেখছেন খালি
তবে তার কাছাকাছি এম নাইলে কি হয়েছে, তার কাছাকাছি একটা নিতেছে।
তাই কাছাকাছি কাছাকাছি বলতে মানে ওটা কি ইয়ামাহার বাইক?
হ্যাঁ হ্যাঁ, তার কাছাকাছি কাছাকাছি কাছাকাছি, আর বাকিটা বলা যাবে না ভাই, বাকিটা সিক্রেট ভাই। কাছাকাছি ইয়ামাহারই কাছাকাছি, বুঝছেন?
ওরে জোস জোস জোস।
সাধারণত দেখা যায় অন্য অন্য ব্র্যান্ডের যারা আছে এসি ব্যতীত, তাদের আসলে তারাও ভালো করার চেষ্টা করে, অবশ্যই তারা ভালো করার চেষ্টা, কিন্তু হয়তোবা তাদের পলিসিটা ঠিক মতো মানে এক্সিকিউট হচ্ছে না। হয়তোবা তারা তাদের সাথে যারা ডিলার পর্যায়ে যারা সার্ভিসিংটা দিচ্ছে তাদের সাথে তো কোনো কারণে একটা গ্যাপ হয়ে যাচ্ছে, বুঝছেন? কিন্তু এটা আবার দেখলাম যে এসিআই ইয়ামাহার সাথে ওরকম এতটা গ্যাপ নাই। হ্যাঁ, ওদের সাথে ওদের খুব কানেক্ট করা বা ওদের সবাই সবকিছু, ওদের প্রত্যেকটা টেকনিশিয়ানের খোঁজ খবর হায়ার অথরিটিরা রাখে, খোঁজ খবর নেয়, আমি যেটা দেখছি।
যাই হোক, আমার মতে সব ব্র্যান্ডের উচিত সার্ভিস সেন্টারগুলোকে যথেষ্ট মানসম্মত করে তোলা, যাতে বাইকাররা হোক সে ইয়ামা ইউজার, হোক সে হোন্ডা ইউজার, হোক সে বাজাজ ইউজার, বাইকাররা যেন ভালো সার্ভিসটাই পায়। রাত তাহলে থাকো, দোয়া করো, ঠিক আছে? খুব শীঘ্রই আবার আসবো। এখন অনেক ট্যুর হবে, তুমি বাইকটা নেওয়ার পরই আমাদের ট্যুর শুরু হয়ে যাবে পাহাড়ে, আনাচে কানাচে। ওকে? হ্যাঁ, এখন থেকে কাউন্ট করি ঢাকা পর্যন্ত, দেখি কেমন মাইলেজ দেয়। ওকে, ব্লগে দেখো, ঠিক আছে। অ্যাজ ইউজুয়াল আমি হাইওয়েতে যেভাবে রাইড করি সেভাবে রাইড করব। আসলে ইন্টেনশন যদি থাকে এমন আমি ভালো মাইলেজ চাই, তাহলে সেটারও রাইডিং স্টাইল প্যাটার্ন সব কিছুই আলাদা। এটা জাস্ট অ্যাজ ইউজুয়াল কেমন মাইলেজ দেয় সেটাই হচ্ছে মূল উদ্দেশ্য।
হেলমেটের অবস্থা দেখেই বুঝতে পারছেন যে কি কঠিন একটা রাইড করে আসছি বান্দরবন থেকে ঢাকা। এক কথায় মানে কি বলবো, বৃষ্টি যদি না হতো তাহলে পুরো ট্যুরটাই অনেক জোস ছিল, কিন্তু বৃষ্টির কারণে পুরো ট্যুরটাই মজাটা কম হয়েছে। তারপরে যতটুকু মজা হয়েছে এবারের কক্সবাজার বান্দরবন ট্যুরে, এক কথায় জোস। অনেক দিন পর একটা রিল্যাক্স ট্যুর দিলাম। আসলে এই ট্যুরটাতে আমার ব্লগ করার ইচ্ছে ছিল না, শুধুমাত্র রিল্যাক্স করার ইচ্ছে ছিল, কিন্তু তারপরও আপনাদের কথা চিন্তা করে ব্লগ করলাম, কারণ আমি আমার লাইফটাকে খুব র, একদম মানে জীবন্তভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। যা যা ঘটছে, যা যা সামনে পড়ছে সব কিছু আপনাদেরকে দেখাই। I hope আপনাদের অনেক বেশি ভালো লাগে এবং আপনাদের ভালো লাগার জন্যই কষ্ট করে হলেও আমি ব্লগটা করেছি। তো বন্ধুরা, এখন আমার এই হেলমেট যেমন ক্লিন করতে হবে, ঠিক এবার ধরে নেন যে আমার বাইকটার কি অবস্থা, বাইকটাকেও একটা সুন্দর সার্ভিস করতে হবে। আগামী ব্লগে আপনাদেরকে শেয়ার করব বর্ষার সময় ট্যুর দিলে একটা বাইকের কি কি ক্ষতি হতে পারে এবং কি কি বিষয়ে আমাদের খেয়াল রাখতে হবে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এখনো যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন। সবাইকে হৃদয়ের অন্তঃস্থল থেকে জানাই স্যালুট।